সিদ্দিকিয়া আমিনিয়া হজ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের উদ্যোগে হজ, উমরাহ ও জিয়ারতের সুবর্ণ সুযোগ আছে। উমরাহ হজ প্রশিক্ষণ শিবির করলেন মিনাখা বাবুরহাট বাজারে। এলাকার শতাধিক আলেম ওলামাদেরকে নিয়ে ওলামা হজ প্রশিক্ষণ শিবির করলেন সিদ্দিকিয়া আমিনিয়া হজ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের উদ্যোগে। আলহামদুলিল্লাহ, পূর্ণ হোক মুসলিমগণের দিনের নেক আশা, পরিপূর্ণ উমরাহ ও জিয়ারত, 40 থেকে 45 ওয়াক্ত মদিনা শরীফের নামাজ সহ সুবর্ণ সুযোগ। হজ, উমরাহ ও জিয়ারতকারীদের সুদীর্ঘ 38 বছর পরিষেবা দিয়ে আসছেন মক্কা মদিনা শরীফের খাদেম হিসাবে। এছাড়াও আমাদের অনেক পরিষেবা আছে। আজই যোগাযোগ করুন আলহাজ নূরজামান মোল্লা, আলহাজ গোলাম হোসেন মোল্লা, মিনাখা ব্লক চেয়ারম্যান, ইমাম প্রতিনিধি মাহবুব রহমান, হাজি আনোয়ার হোসেন মোল্লা। উপস্থিত ছিলেন ছয়ানি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট আলহাজ মাওলানা তাজ মোহাম্মদ সাহেব, সিদ্দিকিয়া আমিনিয়া হজ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধর আলহাজ সফিউল্লাহ আনসারি, গাবাটি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার বিশিষ্ট শিক্ষক হাফেজ মাওলানা আবুল ফারহা সাহেব, সহযোগিতায় আলহাজ শাহাবুদ্দিন গাইন, ছয়ানি ইসলামী সিনিয়র মাদ্রাসার বিশিষ্ট শিক্ষক আলহাজ মোস্তাফিজুর রহমান সহ বিশিষ্ট আলেম ওলামারা উপস্থিত ছিলেন।
কায়েমুজ্জামান হযরত মেজলা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের দোয়া নাম সিদ্দিকিয়া আমিনিয়া হজ ট্যুর অ্যান্ড ট্রাভেলস। হ্যাঁ, আমাদের অফিস আছে বসিরহাট RN road, বর্তমান বসিরহাট RN রোডেই আমাদের এ আছে। কলকাতাতে আগে অফিস ছিল, কিন্তু কলকাতাতে এখন অফিস খরচ বেশি, এই জন্যে আমরা কলকাতার অফিসটা বন্ধ করে দিয়েছি, তালতলাতে, হ্যাঁ, বন্ধ করে দিয়েছি এই 3-4 বছর। এখন খোদ এখানে যে বাবুরহাটে যে আবার একটা নতুন করে অফিস উদ্বোধন করা, আজকে উদ্বোধন হলো এবং আমি প্রতি সপ্তাহে হাটবার দুদিন এখানে এসে থাকবো এবং হচ্ছে তাদের সঙ্গে সব দেখা হবে এবং আমার সাথে যাদের মেন উদ্যোক্তা তাদের নাম ওই ইস্তারে এবং আছে মানে ব্যানারে দেওয়া আছে, তাদের সঙ্গে যোগাযোগ করলে আমার সঙ্গে যোগাযোগ হবে।
আমি যতটুকুনি দেখেছি, আমি সেই 1996 সাল থেকে এই ব্যক্তিকে আমি চিনি এবং জানি। তার আন্তরিকতা, তিনি হাজিদেরকে নিয়ে, আমাদের এলাকার মানুষ বাংলা ভাষাভাষী মানুষ, বিশেষ করে সেখানকার সমস্ত ভাষাই হচ্ছে আরবি, এবং ঘর দোর, কোথায় মসজিদ, কোথায় থাকবেন, কোথায় কী হবে, কোথায় খাওয়া দাওয়া হবে, নানান সমস্যার সমাধান ওই বললাম দুটো ব্যক্তির কাছে আমি পেয়েছি। তার মধ্যে এক নম্বর হচ্ছেন আমার আলহাজ মাওলানা শফিউল্লাহ সাহেব। তো তাকে আমরা পেয়ে সত্যি আনন্দিত এবং আস্থাভাজন তিনি, আমরা তার উপরে পূর্ণ আস্থা রাখছি। আশা করি এরকম কোনো সমস্যা হবে না। তার কারণ উনি নিজে থাকেন, উনি নিজে থাকেন, অভিজ্ঞতা দ্বারা কাজ করেন, হাজিদের পরিষেবা দেন। সেই সঙ্গে কোনো কারণে যদি উনি অনুপস্থিত থাকেন, ওনার যোগ্য প্রতিনিধি অবশ্যই প্রত্যেক কাফেলার সঙ্গে, মানে প্রত্যেক দলের সঙ্গে উনি রেখে দেন, তাদের খাওয়া দাওয়াকে শুরু করে এবং সঙ্গে যে হজের সমস্ত কাজ বা উমরার কাজগুলো সমাধানের ব্যবস্থা উনি করেন। এই সমস্ত আমরা নিজের চোখে বাস্তবে দীর্ঘদিন দেখে আসার কারণে পূর্ণ আস্থা হাজী শফিউল্লাহ আনসারীর উপরে রাখছি। আশা করি আমাদের এলাকার হাজিদের, আর আজ পর্যন্ত যারা এসেছেন হজ করে উমরা করে হাজী সাহেবের নেতৃত্বে, কারোর কাছে কোনো রিপোর্ট আমরা পাইনি, কোনো খারাপ রিপোর্ট নাই, প্রত্যেকটা ভালো রিপোর্ট। এবং আরও আমরা আমাদের সকলের পক্ষ থেকে হাজী সাহেবের কাছে অনুরোধ করব যাতে এলাকার মানুষেরা আরও সুন্দর পরিষেবার মাধ্যমে হজ এবং উমরা সম্পাদন করতে পারে। হাজী সাহেব, আপনি দয়া করে একটু চেষ্টা করবেন।
ওয়ার্ল্ডের প্লেন এবং এর প্লেন, ভালো প্লেনে যেতে গেলে খরচটা বেশি, আর নর্মাল প্লেনে গেলে খরচটা কম। অর্থাৎ কেউ আছে আপনার 7 ঘন্টা 8 ঘন্টায় জিদ্দায় পৌঁছাচ্ছে, কেউ আবার 23 ঘন্টা 24 ঘন্টা পরে জিদ্দায় পৌঁছাচ্ছে। এই ফেরা, খাওয়া দাওয়া এবং মক্কা শরীফে দূরে এবং নিকটে থাকা ব্যবস্থা। এই যে কম টাকায় গেলে 1 কিলোমিটারের উপরে দূরে থাকতে হবে, আর একটু বেশি টাকায় গেলে হাত থেকে আপনার 8 থেকে 10 মিনিটের ভিতরে মক্কা শরীফ এবং মদিনা শরীফে রুম হবে। আর থাকা খাওয়া হচ্ছে নিরামিষ নেই, দুই সাথে আপনার মাছ, গোশ, ডিম, সকালে নাস্তা, চা, টিফিন সব কিছু আছে উমরাকারীদের জন্য।